আবারও চলে এসেছি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মেসার্স Raj Machinarise কে সঙ্গে নিয়ে আমি দিন মাহমুদ সোহাগ। আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশেই খামার এবং কৃষি নিয়ে কাজ করতেছি। খামার এবং কৃষির বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে আমরা সেল করে আসতেছি এবং অফলাইনেও সেল করে আসতেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমরা যে মেশিনগুলো আজকে ডেলিভারি দিতেছি, মেশিনগুলো আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে অলরেডি উঠে গেছে। এগুলা পা চালিত ধান ঝাড়া ডোল মেশিন। এই মেশিনটির দুইটি মেশিন এখন ডেলিভারি হচ্ছে। এটা দুই গিয়ারের একটি মেশিন। দুই গিয়ার বলতে এই দিক দিয়ে একটা গিয়ার, আর একটা হচ্ছে আপনার এই দিক দিয়ে একটা গিয়ার, দুই দিক দিয়ে দুইটা গিয়ার থাকে। দুই দিক দিয়ে গিয়ার থাকলে সুবিধা হচ্ছে আপনার এই দিক দিয়ে পা রাখলো এবং এই দিক দিয়ে পা রেখে যখন দুইজন ধানটা মারাই করবে তখন কোনো দিক দিয়ে আপনার আপনার পাদানিটা নামবে না, কারণ দুই দিক দিয়ে গিয়ার আছে এবং রড দেওয়া আছে। মাঝখানে দেখেন দেওয়া আছে ডুলটা যেন কাঠগুলো উপরে না ওঠে। আবার আমাদের নিচের চ্যাসিসগুলো দেখেন পাঁচ ইঞ্চি হয়ে থাকে, উচ্চতা তিন ইঞ্চি হয়ে থাকে। আর মাঝখানে রড থাকে, নিচে রড থাকে তিনটা, একটা দুইটা তিনটা। মেশিনগুলো খুবই কোয়ালিটিফুল এবং শক্তিশালী মেশিন হয়ে থাকে। দুই গিয়ার মেশিনগুলো এই প্লেট থেকে ওই প্লেট পর্যন্ত বত্রিশ ইঞ্চি লম্বা হয়ে থাকে, আর এক গিয়ার মেশিনগুলো আঠাশ ইঞ্চি লম্বা হয়ে থাকে। ভিউয়ার্স, দুই গিয়ার মেশিনটি দাম পড়তেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারির খরচটা হয়েছে আপনাদের। আর এক গিয়ার মেশিন যেটা আঠাশ ইঞ্চি ঢোলটা হবে সেটার দাম হইতেছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, কুরিয়ার সার্ভিস আর ডেলিভারি চার্জ আপনাদের। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আপনাদের যদি মেশিন প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অবশ্যই আমরা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।